ইজিলি তারা ফিটনেস দিয়ে দিবে। বাট আপনার যদি কোথাও প্রবলেম থাকে সেটা আপনাকে দিবে না হয়তো বা।
88, 96, 88।
আসসালামু আলাইকুম guys, welcome to my brand new blog. বেশ কিছুদিন হয়েছে কোনো নতুন কোনো ভিডিও আপলোড করতেছি না, because of আমি একটি সেকেন্ড হ্যান্ড কার এবং বাইকের একটা হাট দিয়েছি, যেখানে আপনারা আপনাদের সেকেন্ড হ্যান্ড কার বা বাইক সেলও করতে পারবেন, আবার ওখান থেকে আপনারা সেকেন্ড হ্যান্ড কার বা বাইক কিনতেও পারবেন। সো সেটা নিয়ে আমি খুবই ব্যস্ততার মধ্যে আছি। সো নতুন কোনো ভিডিও আপলোড এই কারণে হয় নাই। আর বাই this time আমার যে গাড়ি আছে সেটার ফিটনেস ফেল হয়ে গেছে। ফেল হয়ে বলতে আর একদিন বাকি আছে, প্লাস এটার যে ট্যাক্স বা প্রতি বছর রিনিউ করতে হয়, টোটাল জিনিসটা করাতে হবে। সো ভাবলাম যে যেহেতু আমারটা করাবো বা এটা কীভাবে প্রসিডিউরটা আপনাদেরকে জাস্ট তুলে ধরবো। সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনারা কত টাকা একটা 15 সিসি গাড়ির জন্য কত টাকা ফিটনেস বা ট্যাক্সের যে কত টাকা দিতে হয়, প্লাস এটা প্রসিডিউরটা বা কীভাবে আপনারা করাবেন, সেই জিনিসটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরবো। সো এই কাজটা আপনারা নিজে নিজে করতে পারবেন। আপনার গাড়ির যদি কোনো প্রবলেম না থাকে, লাইক ধরেন যেমন আমার গাড়ির হচ্ছে টিন্টেড গ্লাস আছে, সো এরকম ধরেন আপনি আলাদা ব্ল্যাক পেপার লাগালেন, বা আপনার চাকা যদি বড় থাকে, তো এই ক্ষেত্রে আপনাদের হয়তো বা কিছুটা ঘুষ দিতে হবে। বাট আপনার গাড়িতে যদি কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে জায়গায় উইদাউট ঘুষে এই কাজটি করে ফেলতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে, আপনাকে বিআরটির যে ফিস, মানে পার ইয়ার রিনিউ করতে যে ফিসটা, এই ফিসটা ব্যাংকে জমা দিতে হবে। সো সেটার জন্য আমি সাজেশন করবো যে বিআরটিতে গিয়ে না জমা দিয়ে, কারণ ওখানে প্রচণ্ড লাইন থাকে, 3 থেকে 4 ঘন্টার সময় চলে যায় বা 5 ঘন্টাও চলে যায় সব কিছু মিলে। তো সেক্ষেত্রে আপনার এলাকার যে ব্যাংকগুলো আছে, যে ব্যাংকে বিআরটির ফিগুলো জমা নেয়, যে ব্যাংকগুলো জমা নেয় সেটার যে ব্যাংকগুলো আসলে জমা নেয় সেটার ডিসক্রিপশন বক্সে আমি সেটির ব্যাংকের নামগুলো দিয়ে দিব। সো সেখান থেকে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। সো প্রথমে আপনার নির্দিষ্ট এলাকার যে ব্যাংক আছে বিআরটির ফি জমা নেয়, সেখানে যেয়ে আপনার ওই ফিটা জমা নিতে হবে। আর সেটার জন্য আপনাদের যে পেপারসগুলো লাগবে, যেটা আমি বলে দিচ্ছি, এই পেপারসের মধ্যে যে কোনো একটা থাকলে আপনার ব্যাংকের ফি জমা নেবে না, সেই জন্য এটা খুবই জরুরি আপনাদের জানা। সো পেপার যেগুলো থাকবে সেটা হচ্ছে যে আপনার যে ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার টিন সার্টিফিকেট ফটোকপি লাগবে, আগের যে ট্যাক্সের যে পেপারটা দিয়েছিল মানে ওইটার আপনার মেইন কপিটা লাগবে, ফিটনেসের যে রসিদ আছে বিআরটি থেকে দেয় ওইটার ফটোকপি লাগবে, প্লাস আপনার যে আগে টাকা জমা দিয়েছিলেন সেটাও অনেক সময় চায় বা চায় না। সো এই পেপারগুলো আপনার মূলত যখন টাকাটা জমা দিবেন তখন এই পেপারগুলো তারা দেখবে, দেখে আপনার ট্যাক্সের প্লাস অ্যাডভান্স যে ট্যাক্স সেটার টাকা প্লাস ফিটনেসের টাকাটাও আপনার এখান থেকে জমা রেখে দিবে। তো ওখান থেকে জমা দিলে আপনার যে ট্যাক্সের যে আলাদা পেপারটা আছে, গাড়ির ট্যাক্স টোকেন যেটাকে বলা হয়, ওই ট্যাক্স টোকেন নগদ আপনাকে রিসিপ্টটা দিয়ে দিবে। সো সেটা আর আপনার নতুন করে করাতে হবে না। এখন জাস্ট আপনার করাতে হবে যেটা, সেটা হচ্ছে ফিটনেস। তো ফিটনেসের জন্য আপনি সেদিন বিআরটিতে চলে যেতে পারেন বা আপনার পরের দিনও যেতে পারেন, আপনার ইচ্ছা। সো পরের দিন গিয়ে আপনি ওই ফিটনেসটা করাতে পারেন।
একটা গাড়ি কিনলে আপনার প্রতি বছরই এটার ফিটনেস, ট্যাক্স এগুলো রিনিউ করতে হয়। সো 15 সিসির গাড়ির জন্য আপনার প্রায় 22,000 টাকার মতো লাগবে। সেটার মধ্যে থাকবে হচ্ছে যে আপনার অ্যাডভান্স ট্যাক্স হচ্ছে 1500 টাকা, ফিটনেস হচ্ছে 1187 টাকা সামথিং, আর ট্যাক্স টোকেন হচ্ছে 5802 টাকা। সো এই টোটাল 22,000 টাকা প্রায়ের মতো আপনার 15 সিসি গাড়ির জন্য লাগবে। অন্য অন্য সিসির জন্য এটা আবার টাকাটা ডিফারেন্ট বা ভ্যারি করবে। সো আমি হচ্ছে আমাদের এরিয়াতে ব্যাংক আছে, ওখানে এই টাকাগুলো জমা দিয়ে দিচ্ছি, কারণ আমি যদি বিআরটিতে গিয়ে জমা দিই ওখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা লাগবে। সো আমি সময় বাঁচানোর জন্য এখান থেকে জমা দিয়ে দিয়েছি, আমি ন্যাশনাল ব্যাংকে দিয়েছি। সো আপনারা আপনাদের এলাকার যে কোনো ব্যাংকে যেখানে আর কি অ্যাকচুয়ালি বিআরটির ফিগুলো জমা নেওয়া হয় সেখানে জমা দিতে পারেন। তো আমি এখন বিআরটিতে যাব, বিআরটিতে গিয়ে বাকি যে কাজগুলো ওগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। সো বিআরটিতে এসে আমার টোটাল কাজ শেষ হয়ে গিয়েছে। আমি প্রথমে সবগুলো দেখাইতে পারিনি because of ওখানে প্রচণ্ড ভিড় ছিল আর ঝামেলা ছিল, তাই দেখাইতে পারিনি, তাই আমি প্রথম থেকে বলে দিচ্ছি। সো বিআরটি থেকে আসার পরে আপনাকে সিএফএ একটা ফর্ম আছে, ওটা নিতে হবে, ওইটা ফুল পূরণ করতে হবে। ওটার সাথে আপনার যে ব্যাংক জমার যে বিআরটি কপি ওটা অ্যাটাচ করে দিতে হবে, প্লাস আপনার যে ট্যাক্স টোকেন যেটা করিয়েছেন ওটার ফটোকপি দিতে হবে, এবং আগের যে ফিটনেসটা আছে ওটার অরিজিনাল কপি সাথে জমা দিতে হবে। তার পাশে আপনার যে ভোটার আইডি কার্ড বা আপনার যে ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা জমা দিতে হবে। যেটা জমা ওইটা যদি আপনার একসাথে পিন করে ওখানে আপনি জাস্ট একটা সিরিয়াল নাম্বার নিয়ে নেবেন, কারণ সিরিয়াল নাম্বার ছাড়া আপনাকে বিআরটিতে ঢুকতে দিবে না। সিরিয়াল নাম্বার নেওয়ার পরে আপনি সিরিয়াল অনুযায়ী ওদের যে 2 নম্বর গেট আছে ওখান দিয়ে ঢুকে তখন আপনার ফিটনেসটা চেক করতে হবে। সো আপনার যদি গাড়িতে কোনো প্রবলেম না থাকে, কোনো ধরনের চাকা বা হেডলাইট বা লুকিং গ্লাস বা কোনো জায়গায় প্রবলেম না থাকে, আপনাকে ইজিলি তারা ফিটনেস দিয়ে দিবে। বাট আপনার যদি কোথাও প্রবলেম থাকে সেটা আপনাকে দিবে না, হয়তো বা এক্সট্রা মানি দিয়ে আপনাকে সেটা ঠিক করাতে হবে।
সেকেন্ড গেট দিয়ে ঢুকলেই যে এই জায়গাটা দেখতে পারবেন। আর এখানে মূলত ফিটনেস চেক করা হয় গাড়ির। ওই সামনে যে দেখতে পাচ্ছেন সিএনজি, ওর ওখান থেকে মোটামুটি চেক করা হয়।
সো ভিতরে গিয়ে আমাদের ফিটনেস টোটাল হয়ে গিয়েছে। এখন আমাদের যে কপিগুলো আছে এগুলো তারা জমা নিয়ে নিয়েছে। এটা আবার এখন আপনার 1 ঘন্টা পর আমার যে অরিজিনাল ফিটনেসের একটা কপি ওটা তারা দিয়ে দিবে। সো এই রুম যেটা আমি দেখাবো এখন, এখান থেকে আপনাদেরকে এই ফিটনেসের যে কপিটা সেটা নিতে হবে।
88, শেয়ার নাম্বার 88 নাই।
সো এই যে রুমটা দেখালাম, এই রুম থেকে মোটামুটি আপনাদের এই যে এই ট্যাক্সের যে ট্যাক্স না ফিটনেসের যে পেপারটা, এটা কালেক্ট করতে হবে, সাথে একটা লেভেল দিয়ে দেবে, এটা আপনার নিয়ে নিতে হবে। সো ওখানে আপনারা আধা ঘন্টা এক ঘন্টা ওখানে ওয়েট করতে হবে, কারণ ওরা যেভাবে ডাকে আপনি যদি না থাকেন পরবর্তীতে তারা দিতে চায় না, ঝামেলা করে। সো 1 ঘন্টা আপনাকে মিনিমাম ওখানে ওয়েট করতে হবে এই জিনিসটা পাওয়ার জন্য। সো এরা মাইক দিয়ে ডাকে, যেটা আমি দেখিয়েছি। সো আপনারা ওখানে বসে থাকবেন যাতে করে এই জিনিসটা আপনাদের মিসিং না হয়ে যায়। সো এই ছিল আজকের ভিডিওটি। মোটামুটি যতটুকু পেরেছি আমি প্রসিডিউরটা দেখাতে পেরেছি। আমি বিআরটিতেও ঢুকে ভিডিওটা করতে চেয়েছিলাম, বাট নিরাপত্তার স্বার্থে বা ওরাও এটা অ্যালাউ করে না। এর আগে আমি একটি ভিডিও করেছিলাম, তখনও তারা অ্যালাউ করেনি, কারণ হচ্ছে এর আগে আমি নাম্বার প্লেট একটি ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন যে ওখানে আপনার আমাকে তারা বলেছে ভিডিও করতে না। সো এটা নিরাপত্তার স্বার্থে আমিও এগ্রি করেছি, আমিও দেইনি। সো না হলে আমি হয়তো বা ফুল স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিতাম, বাট আমি যতটুকু করেছি যেভাবে আপনাদের টোটাল উইদাউট ঘুষ বা কোনো ঝামেলা ছাড়া করতে পারবেন, সেটা আমি মোটামুটি আপনাদের দেখিয়ে দিয়েছি বা বলে দিয়েছি। সো এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানা দরকার হয় আমার কমেন্টসে কমেন্টস করতে পারেন, আমি আপনি যতটুকু পারি আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা অবশ্যই টাকাটা আগে জমা দিয়ে দিবেন, না হলে এখানে প্রায় আপনার 5 থেকে 7 ঘন্টা লেগে যাবে। কারণ মোটামুটি আমার প্রায় 2 ঘন্টার মতো লেগেছে টোটাল, আমার 2 ঘন্টা না 1.5 ঘন্টার মতো লেগেছে টোটাল ফিটনেসটা করাতে। আর যদি আমি ব্যাংকের টাকা জমা দিতাম এখানে, তাহলে আমার আর 1-1.5 ঘন্টা লেগে যেত। আবার মাঝখানে 1টা থেকে 2টা লাঞ্চের টাইম আছে। সো আপনারা ট্রাই করবেন হয় 2টার পরে আসতে, আর না হলে সকাল 9টার দিকে আসতে। এইভাবে আসলে আপনাদের কাজটা খুব সহজ হবে। সো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করবো। Till then take care, good bye, আল্লাহ হাফেজ।